আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব আরব আমিরাতের কিছু জুস। বাংলাদেশে যেমন ফ্রুটো এবং ফুটিকা বিভিন্ন ধরনের জুস বিক্রি করা হয়, এখানেও জুস বিক্রি করা হয়। তফাৎটা হচ্ছে এখানের জুসগুলো হয় ফ্রেশ এবং অনেক রিফ্রেশিং। যে ফলের জুস ওই ফলই দেওয়া হয়, কোনো ইনগ্রেডিয়েন্টস আলাদা বাইরে থেকে দেওয়া হয় না। তো চলুন দেখে আসা যাক। এখানে আছে বিভিন্ন প্রকারের ফ্রেশ জুস, বিভিন্ন ফ্লেভারের। তো উপরের গুলা হচ্ছে আলাইন কোম্পানির আর নিচের গুলা হচ্ছে আলমারাই কোম্পানির। এই জুসগুলার মধ্যে সবগুলোই হচ্ছে ফ্রেশ জুস। যেমন ধরেন এই আনারসের যে জুসটা আছে, এই জুসের মধ্যে আনারসের একদম অথেন্টিক ফ্লেভার আছে এবং কোনো বাইরে থেকে কোনো চিনি অ্যাড করা না, অথেন্টিক ফ্লেভারের জুস। যেমন এটা পেয়ারার জুস, এটা হচ্ছে মিক্স ফ্রুট, এটা হচ্ছে আমের, এটা হচ্ছে আপেলের জুস, এটা হচ্ছে বেরির জুস, এটাও আপেলের, মানে ভিন্ন কোম্পানির। এটা হচ্ছে রোয়াবির লেমন জুস। তো এইসব জুস বাংলাদেশের তথাকথিত জুসের মতো না, এগুলোর মধ্যে কোনো বাড়তি কোনো ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করা হয় না। যে ফলের জুস সে ফলের ইনগ্রেডিয়েন্টস দেওয়া থাকে, এর মধ্যে কোনো বাড়তি প্রিজারভেটিভ ব্যবহার করা হয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোর দলে থাকবেন। আল্লাহ হাফেজ।